নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় cricket news channel bat ball বাংলাতে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ভারতীয় ক্রিকেটের অন্যতম প্রতিভাবান তরুণ ব্যাটসম্যান তিলক বর্মাকে নিয়ে। হঠাৎ কি এমন হলো যে তিলক বর্মাকে হাসপাতালে ভর্তি হতে হলো? তার চোট কতটা গুরুতর এবং এই ঘটনার প্রভাব ভারতীয় দলের উপর ঠিক কতটা পড়তে পারে, সব বিস্তারিত জানতেই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী তিলক বর্মা হঠাৎ করে একটি গুরুতর শারীরিক সমস্যায় পড়েন। পরিস্থিতির গুরুত্ব বুঝে তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং চিকিৎসকদের পরামর্শে তার জরুরি সার্জারি করা হয়। খুব স্বাভাবিকভাবেই এই খবর ছড়িয়ে পড়তেই ভারতীয় ক্রিকেট মহলে উদ্বেগের সৃষ্টি হয়, কারণ তিলক বর্মা বর্তমানে ভারতীয় টি টোয়েন্টি দলের মিডল অর্ডারের এক গুরুত্বপূর্ণ স্তম্ভ। চিকিৎসকদের দেওয়া তথ্য অনুযায়ী তিলক বর্মার সার্জারি সম্পূর্ণ সফল হয়েছে। এই মুহূর্তে তার শারীরিক অবস্থা স্থিতিশীল এবং তিনি ধীরে ধীরে সুস্থতার পথে এগোচ্ছেন। তবে এখানেই শেষ নয়, পুরোপুরি ফিট হয়ে মাঠে ফিরতে তিলক বর্মার তিন থেকে চার সপ্তাহ সময় লাগতে পারে। এই সময় তাকে সম্পূর্ণ বিশ্রামে থাকতে হবে এবং কোনো ধরনের ক্রিকেটিং অ্যাক্টিভিটিতে অংশ নিতে পারবেন না। এই কারণেই আসন্ন সিরিজ ও ম্যাচগুলোতে তিলক বর্মার খেলা এই মুহূর্তে নিশ্চিত নয়। বন্ধুরা, এখন আসি ভারতীয় দলের প্রসঙ্গে। তিলক বর্মা এমন একজন ব্যাটসম্যান যিনি চাপের মুহূর্তে দলকে সামলে নিতে জানেন। বাঁহাতি ব্যাটসম্যান হিসেবে মিডল অর্ডারে তিনি দলের ব্যাটিংয়ে ভারসাম্য এনে দেন। তার অনুপস্থিতিতে ভারতীয় টিম ম্যানেজমেন্টকে নিশ্চয়ই নতুন করে ভাবতে হবে। সম্ভাব্য বিকল্প হিসেবে শ্রেয়স আইয়ার, শুভমন গিল বা অন্য কোনো তরুণ ব্যাটসম্যান সুযোগ পেতে পারেন। তবে সত্যি কথা বলতে কি, তিলক বর্মার জায়গা পূরণ করা সহজ নয়, কারণ তার টেম্পারামেন্ট, স্ট্রাইক রোটেশন এবং বড় শট খেলার ক্ষমতা তাকে আলাদা করে তুলে ধরে। সবচেয়ে বড় প্রশ্ন হল, তিলক বর্মা কি আসন্ন বড় টুর্নামেন্টে ফিট হয়ে ফিরতে পারবেন? এই মুহূর্তে সবকিছু নির্ভর করছে তার রিকভারি প্রক্রিয়ার উপর। যদি তিনি সময়মতো ফিট হন, তাহলে ভারতীয় দলে তার প্রত্যাবর্তন নিঃসন্দেহে বড় স্বস্তির খবর হবে। সবশেষে বলা যায়, তিলক বর্মার চোট ভারতীয় ক্রিকেটের জন্য একটি চিন্তার বিষয় হলেও সুখবর হল, তার সার্জারি সফল, তিনি দ্রুত সুস্থ হচ্ছেন এবং মাঠে ফেরার আশা এখনও বেঁচে আছে। আমরা সবাই চাইব তিলক বর্মা শতভাগ ফিট হয়ে আবার নীল জার্সিতে মাঠে ফিরুক এবং নিজের পারফরম্যান্স দিয়ে সমালোচকদের মুখ বন্ধ করুক। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, আর এমন আরও ক্রিকেট আপডেট পেতে bat ball Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।